ইনফোসিস তৈরিতে সবথেকে বড় অবদান তার। টিনের কৌটোর সঞ্চয় শুরু হয়েছিল যাত্রা। Sudha Murthy এক সফল মহিলার নাম। ব্রিটেনের প্রধানমন্ত্রী তার বাড়ির জামাই। চেনেন এই মহিলাকে? চিনে নিন এই প্রতিবেদন থেকে। একথা অনেকেই বলেন, নতুন কিছু করতে গেলে ঝুঁকি নিতে হয়, ঝুঁকি না নিতে পারলে উন্নতি করা যায় না। তবে কিভাবে এক বড় উদ্যোগ নেওয়ার জন্য ঝুঁকি নিয়েছিলেন Sudha Murthy, তা হয়তো অনেকেই জানেন না। কারণ অনেকেই ইনফোসিস কোম্পানির নাম শুনলেও এই কোম্পানি তৈরি নেপথ্যে যার সঞ্চয় প্রথম বিনিয়োগ হিসেবে এসেছিল নারায়ণ মূর্তির হাতে, তিনি হলেন তারই অর্ধাঙ্গিনী সুধা মূর্তি। তাদের দুজনের ভালোবাসার গল্পটা একটু অন্যরকম। একটি মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছেন Sudha Murthy. নারায়ণা মূর্তি যখন সুধাকে বিয়ে করেন তখন তিনি বেকার, তবে স্বামীর উপর ভরসা ছিল সুধার। তাই যখন নারায়ণ মূর্তি সুধাকে বলেন যে তিনি একটি IT company খুলতে চান, তখন সুধা তার বিশ্বাসে আঘাত করেননি। তাই হয়তো নিজের সব সঞ্চয় ঢেলে দিয়েছিলেন স্বামীর পরিকল্পনায়। সুধা একটি ছোট্ট টিনের বাক্সে কিছু টাকা জমিয়েছিলেন, যার মোট পরিমাণ ছিল দশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এর মধ্যে দুইশো পঞ্চাশ টাকা ইমার্জেন্সির জন্য রেখে বাকি দশ হাজার টাকা স্বামীকে দিয়েছিলেন ধার হিসেবে। আর তাতেই ইনফোসিসের যাত্রা শুরু হয়। ইনফোসিসের যখন স্বর্ণযুগ চলছে, তখন নারায়ণ মূর্তি স্ত্রীকে এক কোটি টাকা দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি তখন নিজে সেটি না নিয়ে মাদার টেরিজাকে পাঠিয়ে দিতে বলেন। সমাজসেবায় সেই টাকা নিয়োজিত হয়।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
একদিকে সুধা ভারতবর্ষের সবথেকে বড় IT company ইনফোসিসের মালিকের স্ত্রী, অন্যদিকে তার জামাই ঋষি সুনাক এখন ব্রিটেনের প্রধানমন্ত্রী। তবে তা সত্ত্বেও নিজেকে আভিজাত্যের মোড়কে মুড়ে ফেলেননি সুধা। তাই সাধারণ কম দামি শাড়ি পরা, সাধারণ কথাবার্তা বলা, সাধারণ মানুষজনের সঙ্গে মেলামেশা করা, ঠাটবাটহীন জীবনযাপন তিনি পছন্দ করেন। তাই এখনও আগের মতোই তিনি কলেজে পড়ান, আগের মতোই পায়ে হেঁটে বা ফিয়াট ট্যাক্সি চেপে ঘুরে বেড়ান। কারণ এলিট ক্লাসের জন্য নয়, নিজেকে তিনি সঁপে দিয়েছেন মানুষের জন্য। মহিয়সী মহিলারা তো এমনই হন। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলঙ্কার, গিনি সোনার অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।